পেশাব করার পরে কুলুপ নেওয়ার বিধান কি? এই তো খেয়েছে এবার। পেশাব করার পরে যদি পানি না পাওয়া যায় তাহলে টিস্যু বা ঢেলা নিয়ে কুলুপ করা যাবে, কুলুপ করা যাবে পানি না থাকলে। এরপরে পানি পেলে আর পানি ব্যবহার করা লাগবে না, এটা হলো সুন্নাত। পানি থাকা অবস্থায় টিস্যু বা ঢেল ব্যবহার করা যাবে না। হ্যাঁ, এদেশে প্রচলিত একটা নিয়ম আছে, বিশেষ করে তবলিগের ভাইয়েরা এই আমলটি করে থাকে যে টিস্যু নেওয়ার পরে, ঢেল নেওয়ার পরে তারপরে পানি নিবে। একটা মিথ্যা কথা চালু আছে সূরায়ে তওবা 108 নম্বর আয়াতে, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে বলে যে যারা ঢেল নেওয়ার পরে পানি নিবে আল্লাহ তাদের জন্য প্রশংসা করেছেন। এটা একটা টাটকা মিথ্যা কথা। এটা এই মর্মে কয়েকটা জাল হাদিস বর্ণিত হয়েছে, সহি হাদিসগুলো চোখে পড়ে না। আবু দাউদের 44 নম্বর হাদিসটা খুলুন, 7 পৃষ্ঠার মধ্যে এসেছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন সাহাবীদেরকে, কুবাবাসী তোমাদের জন্য আল্লাহ আয়াত নাজিল করেছেন, কারণটা তো বুঝলাম না। তখন তারা জবাব দিলেন যে আমরা নাগতাসিলু বিল জানাবা ও নাতাওয়াজ্জাউ বিল মা ও নাস্তানজি বিল মা। তখন উত্তর দিলেন তারা যে আমরা অপবিত্র হয়ে গোসল করি, সালাতের জন্য ওযু করি, আর ইস্তেনজা করার সময় পানি ব্যবহার করি। কথা কি বুঝতে পারছেন? উত্তর কি দিলেন তারা? অপবিত্র হলে গোসল করি, ওযু করার জন্য পানি ব্যবহার করি, আর ইস্তেনজা করার জন্য কি নেই? পানি নেই। আল্লাহ রাসূল বললেন ফাহুয়া যাকা, ওহো এটাই তো কারণ। ফালাইকুমুহু, তোমরা এইভাবেই পবিত্রতা হাসিল করবে। বলুন আলহামদুলিল্লাহ।
তাহলে ঢেল ব্যবহার করার মধ্যে ফজিলত না পানি ব্যবহার করার মধ্যে ফজিলত? পানি ব্যবহার করার মধ্যে ফজিলত, এটাই তো সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। এরপরে এর সাথে যোগ হয়েছে আরো, আস্তাগফিরুল্লাহ, বলতে লজ্জা লাগে, কুলুপ ধরে 40 কদম হাঁটতে হবে, আবার একটু নাচানাচি করতে হবে, কাশাকাশি করতে হবে, এইগুলো সব বেহায়াপনা। 166 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, 166 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। কত সুন্দর পদ্ধতি ইসলাম শিক্ষা দিয়েছে। আচ্ছা আপনারা বলুন, ঢেল নিলেন, পানি নিলেন, 40 কদম হাঁটলেন, একটু নাচানাচি করলেন, করার পরেও যদি এক ফোঁটা বের হয় পেশাব, তাহলে এই দায়িত্ব কে নিবে? বুঝেননি আপনারা? এই দায়িত্বটা কে নিবে? এর পরেও যদি এক ফোঁটা পেশাব বের হয়, এই দায়িত্ব কে নিবে? আচ্ছা, বের হতে পারে না? পারে, স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, এই ফতোয়াটা আমরা ব্যাপকভাবে প্রচার করার কারণে বহু মানুষ সংশোধন হয়েছে এখন, আলহামদুলিল্লাহ, বহু মানুষ। তো আল্লাহর নবী বলে দিচ্ছেন, জিবরিল আমিন এসে আল্লাহ রাসূলকে শিক্ষা দিচ্ছেন, যখন ওযু করা শেষ হবে তখন ডান হাতে বা বাম হাতে একটু পানি নিয়ে লজ্জাস্থান বরাবর ছিটিয়ে দিবে। আল্লাহ নবী এই সুন্নাত শিক্ষা দিলেন, যদিও পেশাবের ফোঁটা পড়ে বা একটু লেগে যায়, অজুর পানি ছিটিয়ে দিলেই আল্লাহ রাব্বুল আলামিন সেটা মাফ করে দিবেন। এটা সুন্দর পদ্ধতি না? তো নববী পদ্ধতি বাদ দিলেন কেন? আরেকটা প্রশ্ন করেছেন, কবরে লাশ রাখার সময় মিনহা খলাকনাকুম বলা যাবে কি? আপনারা কি বলেন? বিসমিল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। 22,241 নম্বর হাদিস, আপনারা হাদিসটা জানেন না। আসলে মাটি দেওয়ার দোয়া মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এটা না, এটা ভুল হয়েছে। সাধারণ দোয়া হিসাবে বিসমিল্লাহ বলবেন। মূলত এই হাদিসটা জাল হাদিস বলা চলে। এই হাদিসের মধ্যে একজন রাবি আছে, আলী ইবনু জায়েদ ইবনু জুদান, এই শিয়া রাবি। হাদিসটা কি? আল্লাহ রাসূলের মেয়ে উম্মে কুলসুম ছিল না, তাকে রাখার সময় বলেছিলেন মিনহা খলাকনাকুম, কবর রাখার সময় অফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিন্তু হাদিসটা ঠিক নয়। প্রথমত এটা কবরে মাটি দেওয়ার দোয়াই না, যেটা বর্ণিত হয়েছে, যেটা বর্ণনাটা ঠিক না, সেটা হলো কি, কবরে রাখার দোয়ার কথা বলা হয়েছে। অতএব আপনারা এই দোয়া পড়বেন না। বেদাতি ইমামরা করে কি, যখন কবরে মাটি দেয় তখন ওরা জোরে জোরে বলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বেদাতীরা পড়তে থাকে। ওই বেদাতি মোল্লার এটা জানাই নাই যে এটা কোনো দলিলই নাই, মোল্লার জানা নাই। এটা খুব সমস্যা। বন্ধুরা আমার, আপনারা সঠিকটা জেনে আমল করার চেষ্টা করবেন। কবরে রাখার সময় যে দোয়াটা পড়তে হয়, যেটা সহিহ হাদিস বর্ণিত হয়েছে, কি? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। বেনামাজি হলেও বলতে হবে, তাই না? হ্যাঁ, বেনামাজি হলেও বলতে হবে। ওকে মিল্লাতে রাসূলিল্লাহর উপরে ছিল? হ্যাঁ, কেন পড়েন তাহলে? কালকে বলিনি বেনামাজি সম্পর্কে? আচ্ছা, আর কেউ প্রশ্ন দিবেন না। কত বাজলো?